এবার সমন্বয়কদের 24 ঘন্টার আলটিমেটাম দিল শেখ হাসিনা, ভয়ে ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আওয়ামী লীগ কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা আবারও কিন্তু প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে। আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড অথবা মেটিকুলাস প্ল্যানার, সমন্বয়করা, এদের মধ্যে অনেকে ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল, অনেকে বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল, প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে শেখ হাসিনা।
জাতিসংঘের দলিল বলছে হাসিনাকে আন্দোলন সম্পর্কে অবহিত করা হয়েছিল, তিনি পাত্তা দেননি। কেন পাত্তা দেননি জানেন? মানে ক্ষমতার চর্চা করতে করতে মানুষটা একেবারে অন্ধ হয়ে গিয়েছিল।
আওয়ামী লীগের অবশেষে কপাল খুলে গেল। সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কথা বলতে যাচ্ছেন কিংবা একটা জরুরিভাবে একটা মিটিং করতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়করা মহাবিপদে পড়ে গেছে। সমন্বয়কদের 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আওয়ামী লীগ। দর্শক মণ্ডলী, শেখ হাসিনা সমন্বয়কদের এবং অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা ডক্টর ইউনূসকে 24 ঘন্টার হুমকি দিয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যেতে বাধ্য হচ্ছেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, প্রতিবেদনে যা আপনারা দেখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
আচ্ছা, আপনার কি মনে হয় যে ধরেন কখনো কোনো অ্যাঙ্গেলে কোনোভাবে বাংলাদেশে যদি আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটে, প্রত্যাবর্তন বলতে বাংলাদেশে এখনো আওয়ামী লীগ আছে, সবাই হিড অ্যান্ড সিক খেলছে, মানে মোটামুটি নিজেদের অবস্থান থেকে নিশ্চুপ হয়ে আছে, পাশাপাশি যার যার বাড়িঘর থেকে পলায়নরত আছে অনেকেই, আবার অনেকেই নিশ্চুপ হয়ে আছে। ইভেন এই আওয়ামী লীগটা প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু আছে, সবাই চুপচাপ, কারণ পরিস্থিতিটা তাদের পক্ষে না। কখনো যদি আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তন করে বা শেখ হাসিনা প্রত্যাবর্তন করেন, মুহূর্তেই সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলে যাবে, গৃহ যুদ্ধ লেগে যাবে। আওয়ামী লীগ কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা আবারও কিন্তু প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে। আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড অথবা মেটিকুলাস প্ল্যানার, সমন্বয়করা, এদের মধ্যে অনেকে ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল, অনেকে বিভিন্নভাবে আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল, প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে শেখ হাসিনা। এমনকি তার বিভিন্ন অডিও বার্তা, নেতাদের বিভিন্ন পোস্ট থেকে এটা নিশ্চিত। এখন এই যে কথাগুলো আমি বললাম এতক্ষণ, এগুলো কি শুধু আমার কথা না ভাই, নিশ্চয়ই এটা সবাই ভাবে বোঝে। ইভেন সবচেয়ে বেশি অনুধাবন করে আমাদের ছাত্র জনতা যারা আছেন, সমন্বয়করা যারা আছেন তারা। গতকালকে ইউনূস সরকারের ডাকে একটা জাতীয় ঐকমত্য বৈঠক হয়ে গেছে। সেই বৈঠকের পর আপনার ছাত্রদের একটা বক্তব্য খুবই ভাইরাল, বিশেষ করে মুখ্য সংগঠক সার্জিস আলম।
সার্জিসের একটা বক্তব্য হচ্ছে যে আপনার শেখ হাসিনা এবং তার দোসররা রাজপথের কোনো সিঙ্গেল আন্দোলনকারীদের কাউকেই ক্ষমা করবে না এবং ছাড় দেবে না। এর আগেও বেশ কয়েকবার সার্জিস, হাসনাত আব্দুল্লাহ বারবার বলছিলেন যে আওয়ামী লীগ প্রত্যেককে ফাঁসিতে ঝুলাবে এবং তাদের পরিবার থেকে পরিবারবর্গ কাউকে কিন্তু আওয়ামী লীগ ছাড়বে না। এই কথাটা কিন্তু আসলে সবাই বিশ্বাস করে। তাহলে এই যে ভয়ঙ্কর একটা ভয় বা পরিস্থিতি, এটাকে মোকাবেলা করার জন্য কি করা যায়? সেখানে গতকালকে ছাত্ররা বৈঠকের মধ্যে তাদের যে দাবি ছিল, সংবিধান পরিবর্তন করতে হবে, যেন কোনোভাবেই আওয়ামী লীগ আর ফিরে আসতে না পারে, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। নাম্বার 2, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, ইভেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এগুলা ছিল তাদের দাবি দাওয়া। সার্জিস বলছেন যে শেখ হাসিনা এবং তার দোসররা কিন্তু কাউকে ছাড়বে না। সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না। তিনি বলছেন যারা দোষী, যারা খুনি, যারা তাদের দোসর, তারা যেই দল মতেরই হোক না কেন। এখন কি বুঝাইছে বেসিক্যালি এখানে সম্ভবত অন্য রাজনৈতিক দল কে হতে পারে, বিএনপি, জামাত, এই দুটো দলকে নিশ্চয়ই বোঝানো হয়েছে, এর মধ্যে কেউ না কেউ। আচ্ছা, তো যারাই এখানে বলা হচ্ছে এটার মধ্যে কানেক্টেড হয়ে যাবে তাদের শাস্তি হতে হবে। এই বিচারিক প্রক্রিয়ায় আমরা কোনো ধরনের হস্তক্ষেপ প্রত্যাশা করি না, এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি। তো কেন স্পষ্ট করতে হচ্ছে? কারণ এই আন্দোলনে ওই যে বললাম না, যদি কখনো শেখ হাসিনা ফিরে আসে বিএনপি খুব বেশি বড় বিপদে পড়বে না, জামাত একটা বড় ধরনের ধাক্কা খাবে। তবে সবার চেয়ে সবচেয়ে বেশি ধাক্কা এই সমন্বয়করা বিভিন্ন জায়গায় যারা আছেন, ডক্টর ইউনূস, প্রত্যেককেই আসলে কিন্তু একটা কঠিন কি বলা হচ্ছে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। আর এই ভয় থেকেই ছাত্ররা চাচ্ছে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করা হোক। ইভেন তারা বিএনপিকে কিন্তু ট্রাস্ট করছে না যে বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিচার হবে, এটার উপর তাদের শতভাগ আস্থা নেই। তারা মনে করছে বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে আওয়ামী লীগ অনেকাংশেই আবার আগের মতো শক্তিশালী হয়ে যাবে। আর যদি শক্তিশালী হয়, তারা যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকে, মানে ছাত্ররা, তখন তারা মাইন্ডের চিপে পড়ে যাবে। That's why তারা নিজেদের সেফটির জন্য হোক, নিজেদের ভবিষ্যতের জন্য হোক, তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করে মোটামুটি ক্ষমতার আশেপাশে থাকতে চায়, যেন তাদের একটা পাওয়ার, রাষ্ট্রীয় পাওয়ার তাদের হাতে থাকে। কারণ এই ইন্টারিম গভর্নমেন্টটা পড়ে গেলে, সরে গেলে, একটা নির্বাচন হয়ে গেলে, অন্য রাজনৈতিক দলগুলো যদি সেখানে ক্ষমতায় চলে যায়, এই ছাত্রদের কথা কেউ খেয়াল রাখবে না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। আবার ছাত্ররা যে পরিমাণ বাদানুবাদে জড়াই গেছে, বিশেষ করে এখন জামাতের সাথেও প্রকাশ্যে, বিএনপির সাথেও, তো সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতি এত উদার না যে কোথাও না কোথাও আলাদা কোনো এখানে ভাইব আমরা দেখতে পাবো। তারপর কি মনে হয় যে শেখ হাসিনা বারবার বলছেন যে, বা ছাত্রলীগের নেতারাও বলছেন, কথা কি আসলে সত্য যে আওয়ামী লীগ যদি ফিরে আসে ছাত্ররা যা ভয় পাচ্ছে তাই ঘটবে, নাকি এরকম ঘটবে না?
শেখ হাসিনার পতন এখনো অনেকের কাছে বিস্ময়ের ব্যাপার। 17 বছর ধরে যেভাবে ক্ষমতার চর্চা করেছেন তিনি, হঠাৎ করে একেবারে এক রাত বলা যাবে না, কয়েক ঘন্টার মধ্যেই তার ক্ষমতা এইভাবে শেষ হয়ে যাবে, এটা আসলে এখনো কেউ কল্পনা করতে গেলেও তার কাছে একটা কল্পকাহিনীর মতন মনে হয়। বিস্ময়ের ঘোর এখনো অনেকেই কাটাতে পারেনি হয়তো। ঘটনার সূত্রপাত কিভাবে? জাতিসংঘের দলিল বলছে হাসিনাকে আন্দোলন সম্পর্কে অবহিত করা হয়েছিল, তিনি পাত্তা দেননি। কেন পাত্তা দেননি জানেন?
মানে ক্ষমতার চর্চা করতে করতে মানুষটা একেবারে অন্ধ হয়ে গিয়েছিল। সে মনে করেছিল যে আমৃত্যু তার ক্ষমতা থাকবে, এভাবেই চলবে, পুলিশ প্রশাসন তার হাতের মধ্যে আছে, সব জায়গায় তার পুলিশের 90% তার, আর্মির মধ্যে তার প্রভাব, বিজিবি, র্যাব, প্রশাসন কে ছুটাবে? জনগণ, জনগণের গুম খুন হবে, তারপরে টিয়ার গ্যাসের সেল মারা হবে, জনগণের মধ্যে ঢুকাই দেওয়া হবে আওয়ামী লীগ, কিভাবে পারবে? পারবে না। অর্থাৎ শক্তিতে পারবে না জনগণ, এবং শক্তি দেখিয়ে খাটিয়ে ভয় দেখিয়ে তিনি ক্ষমতায় থাকবেন, এই ছিল তার মিথ। এই মিথটা হুট করে ভেঙে গেল। সেটাও কিন্তু জাতিসংঘের যেই 114 পৃষ্ঠার দীর্ঘ রিপোর্ট, সেই রিপোর্টে বলা হচ্ছে শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে সতর্ক করেছিলেন এমন সরকারি কর্মকর্তা ও সিনিয়র গোয়েন্দা কর্মকর্তারা সাক্ষাৎকারে তারা বলছেন যে 2024 সালে কোটা বিরোধী আন্দোলন ব্যাপকভাবে অজনপ্রিয় সরকারের ক্ষমতায় থাকার বিরুদ্ধে একটি বড় রাজনৈতিক হুমকি হয়ে দাঁড়ায়। অর্থাৎ এত জনপ্রিয় আন্দোলন যার ফলে অজনপ্রিয় একটি সরকারের বিরুদ্ধে হুমকি হয়ে দাঁড়ায়। এই বিষয়ে তারা শেখ হাসিনাকে জানিয়েছিলেন। তারা সতর্ক করেছিলেন যে ছাত্রদের এই আন্দোলনে বিরোধী রাজনৈতিক দলগুলো যুক্ত হচ্ছে। তাদের কেউ কেউ তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলেন সমস্যার সমাধানের জন্য দ্রুততার সঙ্গে একটি সমঝোতায় পৌঁছাতে। কিন্তু শেখ হাসিনা কঠোর অবস্থান নেন। তিনি সিনিয়র কর্মকর্তাদের প্রাইভেটলি বলেন, শিক্ষার্থীরা জানতে পারবে যে তাদের প্রতিবাদ বিফলে যাবে। 7 জুলাই তিনি প্রকাশ্যে বলেন যে হাইকোর্টের রায়ের পর কোটা বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। আরেক সরকারের সিনিয়র কর্মকর্তারা প্রকাশ্যে ছাত্রদের আন্দোলনের বিরোধীদের অনুপ্রবেশ ঘটছে বলে নিন্দা জানাতে শুরু করেন। সাবেক সিনিয়র কর্মকর্তারা জানিয়েছেন, তখনকার ডিজিএফআই মহাপরিচালক এবং সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে 10 এবং 11 জুলাই রাতের বেলা মিটিং করেন শেখ হাসিনা। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে গোপনে সমঝোতা করার জন্য একটি গোয়েন্দা সংস্থাকে কর্তৃত্ব দেন শেখ হাসিনা। 11 জুলাই বর্তমান নিষিদ্ধ বাংলাদেশ ছাত্রলীগের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন দৃশ্যত একটি হুমকি দেন। তিনি বলেন, কেউ কেউ এই আন্দোলনকে রাজনৈতিকভাবে ব্যবহারের চেষ্টা করছেন, তাদের মোকাবেলা করতে প্রস্তুত ছাত্রলীগ। একই দিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কাছে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভে পুলিশ শক্তি প্রয়োগ করে, লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস ছোড়ে। শেরে বাংলা নগরে এটা, চট্টগ্রামেও তাই হয়েছে। আর 13 জুলাই প্রতিবাদ বিক্ষোভে অনুপ্রবেশের বিষয়ে পুলিশি তদন্তের ঘোষণা দেয় ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ব্রাঞ্চ। 2024 সালের 14 জুলাই তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরো উত্তেজনা ছড়িয়ে দেন একটি বক্তব্যের মাধ্যমে, যেটা এক সাংবাদিকের বক্তব্যের মাধ্যমে তিনি বলেন, তাদের মুক্তিযোদ্ধাদের প্রতি এত ক্ষোভ কেন, অর্থাৎ ছাত্রদের এত ক্ষোভ কেন? যদি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা সুবিধা না পায় তাহলে কি রাজাকারের নাতিপুতিরা এই কোটা সুবিধা পাবে? এই ছিল প্রশ্ন। সাবেক প্রধানমন্ত্রীর এই বক্তব্যে ব্যক্তিগতভাবে আহত হন ছাত্ররা। একই দিন সন্ধ্যায় বিপুল সংখ্যক ক্ষুব্ধ শিক্ষার্থী প্রতিবাদ করেন। তারা স্লোগান দেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানে র্যালি থেকে যেন কান্না বেশি আসতে থাকে। পরে তারা এই স্লোগানকে আরো পরিষ্কার করে যুক্ত করে, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত ছাত্রী প্রতিবাদে যোগ দিতে রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে বেরিয়ে আসেন। শিক্ষার্থীদের রাজাকার স্লোগানের জবাবে সরকারের বেশ কয়েকজন মন্ত্রী প্রকাশ্যে বলতে থাকেন যে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভ মেনে নেওয়ার সময় শেষ হয়ে গেছে। 14 জুলাই শিক্ষামন্ত্রী মহিবুল চৌধুরী বলেন, এসব বিশ্বাসঘাতকদের প্রতি সম্মান দেখানো রাষ্ট্রের পক্ষে আর সম্ভব নয়। এই সময় তিনি বিক্ষোভকারীদের এই যুগে রাজাকার আখ্যায়িত করেন। তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত ঘোষণা দেন, যারা রাজাকার হতে চায় তাদের কোনো দাবি মেনে নেওয়া হবে না। একইভাবে তখনকার সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি ইঙ্গিত দেন, যারা নিজেদের রাজাকার হিসেবে পরিচয় দিয়েছেন তাদের মাথায় ওই পতাকা বেঁধে মার্চ করার বা মিছিল করার কোনো অধিকার নেই।
তারপরে ওবায়দুল কাদের এবং সাদ্দাম হোসেন ছাত্রলীগের প্রেসিডেন্ট, আওয়ামী লীগের সিনিয়র কর্মকর্তারা মাঠে নেমে পড়েন। ছাত্রলীগের নেতা কর্মীদেরকে পরবর্তী 2 দিন বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় আন্দোলনরত শিক্ষার্থীদের উপর সশস্ত্র হামলা চালানোর উস্কানি দেন। ছাত্ররা তাদের প্রতিবাদ বিক্ষোভ চালিয়ে যেতে থাকেন। মাঝে মাঝে ছাত্রলীগের বিরুদ্ধে তারা প্রতিরক্ষা গড়ে তোলেন। জাতিসংঘের এই রিপোর্টে যেসব তথ্য পেয়েছে তাতে বলা হচ্ছে এইসব পরিস্থিতিতে হস্তক্ষেপ করতে ব্যর্থ হয়েছে পুলিশ। সাবেক একজন সিনিয়র কর্মকর্তা জাতিসংঘের তথ্যানুসন্ধান দলকে ব্যাখ্যা করে বলেছে যে আমাদের আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের আহ্বানের ভিত্তিতে আমাদের ছাত্ররা আন্দোলনরত শিক্ষার্থীদের মুখোমুখি হয়েছে। যা ঘটেছে তা অপ্রত্যাশিত, শিক্ষার্থীরা পাল্টা লড়াই করেছে। ক্রমবর্ধমান প্রতিবাদ বিক্ষোভকে দমিয়ে রাখতে একা ছাত্রলীগের শক্তি যথেষ্ট ছিল না, ফলে পুলিশ অধিক শক্তিশালী ভূমিকা পালন করে। তারপরে ঘটনা তো মোটামুটি সবাই জানে যে মোট কথা শুরু থেকেই শেখ হাসিনা চাচ্ছিল, শিক্ষকরা তখন আমার আন্দোলনে ছিল, বলছে যে ঠিক আছে তারা আন্দোলন করতে করতে ক্লান্ত হোক, তারপর দেখা যাবে। ছাত্রদের ব্যাপারে একটা উপেক্ষা যে 24-এর নির্বাচনটা এইভাবে পার করার পর আমেরিকার পশ্চিমাদের ভ্রুকুটি উপেক্ষা করে তখন তিনি আর দেশীয় এই সমস্ত আন্দোলনকে তিনি পাত্তা দিচ্ছিলেন না। তার পরিণতি শেখ হাসিনাকে বহন করতে হয়েছে চরমভাবে।
হচ্ছে আওয়ামী লীগের অবশেষে কপাল খুলে গেল। সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কথা বলতে যাচ্ছেন কিংবা একটা জরুরিভাবে একটা মিটিং করতে যাচ্ছে। আসলে হঠাৎ করে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কেন অন্তর্বর্তীকালে সরকার আর হচ্ছে বিএনপি কেন মিটিং করবে? এটার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে জাতিসংঘ। কারণ জাতিসংঘ থেকে আপনার প্রতিনিয়ত একের পর এক চাপ সৃষ্টি করতেছে এই অন্তর্বর্তীকালে সরকারের প্রতি, যে আওয়ামী লীগকে কোনোভাবেই বা এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে কোনোভাবেই সাইডে রেখে কিংবা বাদ দিয়ে নির্বাচন কখনোই সুষ্ঠু হবে না, কিংবা এই নির্বাচন বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে না। যেখানে আওয়ামী লীগের বর্তমান এই দুর্দশা কিংবা মব জাস্টিস গ্রহণ হতে মানে একের পর এক অরাজকতা সৃষ্টি। আর এর উপরও যদি আপনার বা নির্বাচনে না অংশগ্রহণ করতে দেয়, তাহলে তো যে সরকার ক্ষমতায় আসবে মানে আওয়ামী লীগকে তো একদম শেষ করে দিব, বা আওয়ামী লীগ যারা নাকি সমর্থক আছে তারা কি আর খেয়ে পড়ে বাংলার মাটিতে বাঁচতে পারবে না। বা আপনার আন্তর্জাতিক যে আপনার ট্রাইব্যুনাল আছে কিংবা আপনার জাতিসংঘের যে আপনার মানবাধিকার যে আছে, তারা কি এই বিষয়টা কি জানান? দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার কেন আপনার শাহাবুদ্দিন চুপ্পুর সাথেই মিটিং করতে যাচ্ছে, যাতে আওয়ামী লীগ সক্রিয়ভাবে কিংবা যাতে মাঠে ঘাটে সমান ভাবে যাতে ইলেকশন করতে পারে কিংবা ম্যান্ডেট কালেক্ট করতে পারে। কেন শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কেন কথা বলবে, শেখ হাসিনার সাথে কেন নয়? এটার পিছনে আরো একটি কারণ হচ্ছে, বর্তমান আপনারা অনেকে জানেন যে আওয়ামী লীগকে যারা নাকি লিড দিবে, যারা নাকি পরিচালনা করবে, কিংবা যারা নাকি বা যাদের মাধ্যমে নাকি জনগণ কিংবা আওয়ামী লীগ সমর্থক কারা বা আওয়ামী লীগ সমর্থকরা যারা নাকি আছে, তারা কি আপনারা চলে আসবে কিংবা মিটিং করবে কিংবা ম্যান্ডেট কালেক্ট করবে। ওই ধরনের কোনো প্রার্থী কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু নাই, সবাই কিন্তু পলাতক। এটার জন্যই অন্তর্বর্তীকালে সরকার আর বিএনপি সহ মিটিং করবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে। আসলে মিটিংটা হবে কবে, এটার পিছনেও আরো একটি প্যাচ আছে। সেটি হচ্ছে যখন নাকি আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের যে উপদেষ্টা বা সমন্বয়ক থেকে যারা নাকি উপদেষ্টা হয়েছে, তারা যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ করতেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে নাহিদ ইসলাম তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে দিছে, আরো যে 2-4 জন আছে বা যে বা যারা আছে তারা যখন নাকি পদত্যাগ করবে এবং যখন নাকি এই সরকার থেকে বের হয়ে তারা মাঠে ঘাটে চলে যাবে, ঠিক তখনই আপনার জরুরিভাবে কিংবা জরুরি অবস্থান নিয়ে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে আওয়ামী লীগকে নিয়ে একটা করবেন বা একটা বৈঠক করবেন যে কিভাবে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানো যায়। তবে এখানে ডক্টর ইউনূস তিনি আরো একটি কথা বলেন যে সেটি হচ্ছে আপনার নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, বাট এখানে একটা রিজন আছে, আওয়ামী লীগ যাতে কোনোভাবেই ক্ষমতায় আসতে না পারে কিংবা এই নির্বাচনে যাতে পাশ না হতে পারে, এটা নিয়েও আপনার চুপ্পুর সাথে কথা বলবে। তো আমার কথা হচ্ছে যে ডক্টর ইউনূস বা যে বা যারা আছে তারা সম্ভবত হয়তোবা ভয় পেয়ে গেছে, কারণ আওয়ামী লীগের সমর্থক কিন্তু প্রতিনিয়ত আনাচে কানাচে কিন্তু বাড়তি, বা সাধারণ যারা জনগণ আছে সবার মুখে কিন্তু একটাই কথা যে আগের সরকারই ভালো ছিল। আমার মনে হয় এই ক্ষোভটা কিংবা এই ভয়ই হয়তোবা এই ধরনের একটা ডিসিশন নিতে যাচ্ছে। তবে আমি মনে করি যে ক্ষমতায় কে বসবে না বসবে সেটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। আর হচ্ছে এটা ঠিক করবে বাংলাদেশের জনগণের ম্যান্ডেটের মাধ্যমে, বা জনগণ ঠিক করবে যে কোন সরকার আগামী বাংলাদেশ সরকারে বসতে যাচ্ছে। তবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে যেই মিটিং করেন না কেন, আমি মনে করি যে আগে নির্বাচনটা আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেন, তারপরে সে না আসল খেলা হবে। হ্যাঁ, অবশ্যই নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে দিতে হবে। মানে আওয়ামী লীগ যখন নাকি আপনার গ্রামগঞ্জে কিংবা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যখন নাকি কোনো বড় ধরনের আপনার মিটিং করবে, মিছিল করবে, ওই ধরনের যাতে আইনত কোনো বাধা না আসে। যেমনভাবে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল পাবে আইনতভাবে সহায়তা পাবে, সাপোর্ট পাবে, ঠিক সেম সাপোর্ট কিংবা সেম ক্যাটাগরিতে যাতে আওয়ামী লীগও পায়, এটার প্রতিও কি খেয়াল রাখতে হবে। আর খেয়াল না রেখেও যেতে পারবে না, কারণ এই নির্বাচনে আপনার জাতিসংঘ কিন্তু কঠিনভাবে কিংবা বিশেষভাবে একটা নজরবন্দিতে থাকবে যে আসলে কতটুকু সুষ্ঠু নির্বাচন হচ্ছে, কিংবা প্রতিটি রাজনৈতিক দল সক্রিয়ভাবে কিংবা আইন কানুন বাংলাদেশের পুলিশ প্রশাসন সবাইকে কি সমানভাবে প্রোটোকল দিচ্ছে কিনা বা আইনতভাবে সাহায্য করতেছে কিনা, এটাও কিন্তু জাতিসংঘ কিন্তু নজরবন্দিতে রাখবে। তবে আমার মনে হয় যে ইতিমধ্যে আপনারা জানেন যে আপনার নাহিদ ইসলাম তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে দিয়েছেন। এখন শুধু বাকি আছে আপনার কি বলে আরো যে আপনার দুই চারজন উপদেশ আছে যারা নাকি আপনার সমন্বয় থেকে উঠে আসছে। এখন দেখার বিষয় হচ্ছে যে কবে আপনার আরো দুই চারজন আছে এরা পদত্যাগ করতেছে, এবং যখন নাকি তারা মাঠে ঘাটে নেমে যাবে ঠিক তার সাথে সাথেই কিংবা আপনার জরুরিভাবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে একটা মিটিং করবে। মিটিংটা করেন, নির্বাচনে আওয়ামী লীগকে আনেন, কারণ আপনারা তো আনতেছেন না, এটা জাতিসংঘ থেকে আপনাদেরকে চাপ দেওয়া সৃষ্টি হচ্ছে। তবে যাই কিছু হোক, আশা করি ভালো কিছু হবে। আপনারা যত যাই বলেন যে নির্বাচনে অংশগ্রহণ নেবে কিন্তু যাতে পাশ না করতে পারে কিংবা বিজয় না হতে পারে, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। ওকে, সমস্যা নাই, খেয়াল রাখেন, এই খেয়াল তো রাখবে জাতিসংঘ, তাই না? যে কিভাবে কোন দল বিজয় হবে বা এটা ডিসাইড করবে বাংলাদেশের জনগণ, কিংবা ম্যান্ডেট এটা হচ্ছে ডিসাইড করবে। দর্শক বন্ধুরা, আমি মনে করি এটা অত্যন্ত একটা গুড নিউজ আওয়ামী লীগের জন্য, কারণ আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা, নির্বাচনে অংশগ্রহণ মানে কি একটা মহা মহা খুশির একটা ব্যাপার স্যাপার।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। এবার সমন্বয়করা, অন্তর্বর্তীকালীন সরকার, উপদেষ্টা সকলেই মহা বিপদে পড়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে খেপে গেছেন। আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনা সমন্বয়কদের 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। দর্শক মণ্ডলী, যাই হোক, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর প্রতিবেদন দেখতে পারলেন। তাছাড়া বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কেমন, বর্তমান দেশের পরিবেশ কেমন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলে এই সম্পর্কে অবগত। তাছাড়াও আজকের এই ভিডিওতে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।